আপনাদের সাথে কথা বলছি মূলত আইটিপি পরীক্ষার বিষয় নিয়ে। কিছুক্ষণ আগে আমি প্রথম ভিডিওতে আপনাদেরকে আইটিপির ভাইবা নিয়ে কথা বলছি এবং এই কারণে যে আইটিপি নিয়ে অনেকগুলো লেকচার আমার দেয়া আছে বা আইটিপি নিয়ে অনেকগুলো ক্লাস আপনাদেরকে দিয়েছি। যারা মোটামুটি নিয়মিত দেখছেন তারা জানেন যে আমি নিয়মিত আপনাদেরকে বিভিন্ন ধরনের টিপস, ক্লাস এগুলো দিচ্ছি। সেইভাবে আজকে ভাবলাম যে আপনাদেরকে একটা ক্লাস দিব, যে ক্লাসে আপনার আইটিপি পরীক্ষার একেবারে এ টু জেড এখানে কাভার করবে, একেবারে নেট সারাংশ হিসেবে নেট সাজেশন যারা মনে করেন তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। যারা এটা এই ধরনের একটা গাইডলাইন খুঁজছেন, যে কারণে বিভিন্ন জায়গায় কোচিং করছেন, গাইড বই খুঁজছেন, তাদের জন্য এইটে মনোযোগ দিয়ে দেখলে মনে হয় আপনাদের নতুন করে কারো কাছে আর ভর্তি হওয়ার দরকার হবে না, যদি আপনি এই জিনিসগুলো আগে থেকে দক্ষতা থাকে। যেমন আপনি যদি অ্যাকাউন্টিং আগে থেকে পড়ে থাকেন তাহলে ঠিক কোন চ্যাপ্টারগুলো পড়বেন এটি জানেন না। একইভাবে আপনার যদি ব্যাকগ্রাউন্ড ইনকাম ট্যাক্স কোথাও না কোথাও থেকে থাকে, অনার্সে থাকতে পারে, মাস্টার্সে থাকতে পারে, বিকমে থাকতে পারে, আপনার ইনকাম ট্যাক্স থাকতে পারে, আপনি যখন এলএলবি করছেন সেখানে চ্যাপ্টার আছে, তাহলে সব মিলে আপনি যদি ইনকাম ট্যাক্সে ঠিক এখন কীভাবে প্রিপারেশন নেবেন এটা না বোঝেন তাহলে আপনার জন্য একটু জটিল হয়ে যায় পাশ করা। আবার কোর্সটাও কিন্তু অনেক বড়, অনেক বড় হওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে, এখান থেকে প্রেসি আকারে বা সংক্ষিপ্ত আকারে আমাদেরকে পরীক্ষার জন্য মনোযোগী হতে হবে। সেজন্য আমরা আগে আলোচনা করব আমাদের সিলেবাসটা নিয়ে। আমাদের সিলেবাসে আছে মূলত ইনকাম ট্যাক্সের পরে গুরুত্ব, অ্যাকাউন্টিংয়ের পরে গুরুত্ব, দান করার পরে গুরুত্ব আছে, ইনকাম ট্যাক্স রুলসের পরে গুরুত্ব আছে, অর্থ আইনের পরে গুরুত্ব আছে, নতুন যে ইনকাম ট্যাক্স আইন দুই হাজার তেইশ, পুরাতন ইনকাম ট্যাক্স আইন উনিশশো চুরাশি, উনিশশো চুরাশি সালের আয়কর আইনের বিধিমালা, উনিশশো দুই হাজার তেইশ সালের ইনকাম ট্যাক্সের বিধিমালা বা রুলস, এসআরও। তাহলে এই যে ব্যাপক একটা সিলেবাস, সাথে অ্যাকাউন্টিংয়ের যে পুরো কোর্সটা, সাথে আছে বাংলা, ইংরেজি, এটাকে আপনি যদি নিয়ন্ত্রণে নিতে চান তাহলে আপনাকে অবশ্যই কঠিন মনোযোগ দিয়ে তিনটে মাস পড়াশোনা করতে হবে, তাহলে আপনি ভালো করবেন। তাহলে আমরা মোটামুটি আলোচনা করব আজকে যে কোন বিষয়গুলো পড়লে আপনি দ্রুত ভালো করতে পারবেন। আচ্ছা, আমরা এখানে একটু নোট আকারে রেখে দিয়েছি পয়েন্টগুলো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
আমরা সিলেবাসটা নিয়ে আলোচনা করলাম, আমরা আলোচনা করব কি পড়তে হবে, কোন বইপত্রগুলো পড়বেন, পড়ার কৌশল। ভাইভাটা আমি আলাদা করে আলাদা একটা লেকচার দিয়েছি কিছুক্ষণ আগে, আপনারা ওটা ধারাবাহিকভাবে দেখে নেবেন। তাহলে আমাদের পড়তে হবে, আমরা এইটা একটু পরে আলোচনা করে আমরা আলোচনা করব কি বইপত্র আপনারা পড়বেন, কোন বইপত্রগুলো কিনবেন। আপনারা সাধারণত কোনো বইপত্র না কিনেও পরীক্ষায় পাশ করতে পারেন। বলবেন সেটা কিভাবে? সেটা হচ্ছে আপনারা এনবিআর এর ওয়েবসাইটে ঢুকবেন, এনবিআর এর যে আইনের ইনকাম ট্যাক্স, তারপরে ইনকাম ট্যাক্সের আইন বলতে কোনটা বোঝায়, ইনকাম ট্যাক্স অ্যাক্ট উনিশশো চুরাশি, ইনকাম ট্যাক্স আইন দুই হাজার তেইশ, এই দুটি ডাউনলোড করবেন। ডাউনলোড করবেন এই দুটির বিধিমালা, ডাউনলোড করবেন এসআরওগুলো, মানে ইনকাম ট্যাক্সের যে এসআরও, এই কিন্তু আপনার ইনকাম ট্যাক্স কাভার হয়ে গেল, ঠিক আছে। এবার আসেন দান কর, দান করটা আপনি এনবিআর ওয়েবসাইটে পাবেন, ডাউনলোড করুন। এবার আপনি যেটা করবেন তা হচ্ছে অর্থ আইন, অর্থ আইনের প্রতি বছর একটা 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 করে আইন পাবেন। আপনি এখান থেকে শুধু চলতি বছরের অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের অর্থ আইনটা ডাউনলোড করবেন। আপনি ইনকাম ট্যাক্সের ওয়েবসাইটে অথবা এনবিআর ওয়েবসাইটে ঢুকে আপনি পরিপত্র দুই হাজার চব্বিশ পঁচিশ ডাউনলোড করবেন। ডাউনলোড করবেন দুই হাজার চব্বিশ পঁচিশ সালের আয়কর নির্দেশিকা। এই যে আয়কর নির্দেশিকা আপনি ডাউনলোড করলেন, ডাউনলোড করে আমি বলছি কোন চ্যাপ্টার থেকে কোথায় পড়বেন, তার আগে আমি সিলেবাসটা বইগুলো বলি, কৌশলটা কীভাবে দ্রুত বইগুলো কালেকশন করবেন। এরপরে আপনি দান করটা ডাউনলোড করবেন, ঠিক আছে। এই আপনার বইপত্র কিন্তু কালেকশন হয়ে গেল। কালেকশন হওয়ার পরে আপনি অ্যাকাউন্টিং পড়ার জন্য ইন্টারমিডিয়েটের একটা বেসিক অ্যাকাউন্টিংয়ের সাধারণত ইনকাম ট্যাক্সের দুটো অ্যাকাউন্টিং থাকে, একটা পার্ট ওয়ান, পার্ট টু। তাহলে আপনি যে পার্টে বেসিক অ্যাকাউন্টস থাকে, অর্থাৎ সরি জাবেদা, খতিয়ান, রেয়ামিল, এক মালিকানা কারবার, এই একটা চ্যাপ্টার থাকে। আর একটা চ্যাপ্টার থাকে অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব, তারপরে লিজ, তারপরে ব্যাংকিং, তারপরে ওই যে এই যে চ্যাপ্টারগুলো, হ্যাঁ, এইগুলো আপনাদের দরকার নেই। আপনাদের দরকার হচ্ছে বেসিক জাবেদা, জাবেদা, খতিয়ান, রেয়ামিল, ব্যালেন্স শিট, অর্থাৎ এক মালিকানা কারবার ব্যালেন্স শিট। আপনার কোম্পানির দরকার নেই। দরকার নেই বলছি এই জন্য, আমি তো আর জানি না পরীক্ষা কেমন হবে, তবে ধরে নেওয়া যায় যে যারা অ্যাকাউন্টিং খুব বেশি জানে না তারাও এখানে পরীক্ষা দেবে। এইটি ধরে নিয়ে সাধারণত এনবিআরের যারা পরীক্ষা নিয়ন্ত্রক তারা এটা জানেন যে এখানে এলএলবি ব্যাকগ্রাউন্ডের লোকজন পরীক্ষা দেবে, অতএব তাদের আয়কর প্র্যাকটিসের আগ্রহ আছে, কারণ অনেক বছর ধরে ইনকাম ট্যাক্সের উপরে উকিলরা তো নির্ভর আছেনই, ছেলেরা যারা সাধারণত বারের সার্টিফিকেট পাচ্ছেন না তারা এখানে আসতে চাচ্ছেন, অর্থাৎ তাদেরকে যদি খুব বেশি কঠিন করে প্রশ্ন করা হয় তারা কিন্তু এখানে পাশ করতে পারবেন না, যেহেতু অ্যাকাউন্টিংয়ে বিরাট একটা গুরুত্বপূর্ণ পার্ট ইনকাম ট্যাক্সের। স্বাভাবিকভাবে ইনকাম ট্যাক্সের উকিলকে হয়ে গেলে তারা অ্যাকাউন্টিং এই ছোটো ছোটো অ্যাকাউন্টিংগুলো শিখে নিতে পারবেন। এবার আসেন আমরা কি পড়ব। ও বাংলায় আপনি একটা বাংলা গ্রামার কিনবেন, নাইন টেনের হলেও হবে, আপনি চাইলে নাইন টেনের বেশি বাংলা গ্রামার লাগবে না। এবার আসবেন ইংরেজি, ইংরেজিও নাইন টেনের একটা যে কোনো মানের গ্রামার কিনলেই হবে। যেহেতু আমরা দেখেন কোর্সগুলোর ভিতর খুব বেশি বাংলা ইংরেজির হিট নাই, কিন্তু কেন নয় আমরা আলোচনা করলে এটা বেরিয়ে আসবে। তাহলে আমরা এরপরে যাব কি পড়বেন। আমরা ইনকাম ট্যাক্সে মূলত পড়ব ইনকাম ট্যাক্সের বেসিক বিষয়গুলো পড়ব। তাহলে বেসিক বিষয় কি পড়ব? ইনকাম ট্যাক্স আসলে কি, ট্যাক্স কি, হ্যাঁ, রেভিনিউ কি, ক্যাপিটাল জাতীয় ইনকাম বা এক্সপেন্সেসগুলো কি, মূলধন জাতীয়, ক্যাপিটাল জাতীয় বা খরচ জাতীয়, এই যে যে বেসিক কথাবার্তাগুলো আপনারা শিখবেন। পরোক্ষ কর, প্রত্যক্ষ কর কি, করের ঘাত প্রতিঘাত কি, তারপরে ইনকাম ট্যাক্সের যে ধারাগুলো আছে, বিশেষ করে কর নির্ধারণের জন্য যে ধারাগুলো, হ্যাঁ, তাহলে আপনারা শিখবেন বেতন খাতের আয় কি, গৃহ সম্পত্তি খাতের আয় কি, কৃষি খাতের আয় কি, তারপরে আপনার যে ব্যবসা খাতের আয় কি, মূলধন জাতীয় খাতের আয় কি, অন্যান্য খাতের আয় কি। এভাবে খাতগুলো আপনারা যদি পড়েন তাহলে মূল যে লাভটা হবে তা হচ্ছে একটা অঙ্ক আপনাদেরকে আসবে বা আসতে পারে অথবা আসা উচিত যে একজন ব্যক্তির কর নির্ধারণ করো, কর নির্ধারণ করো। তাহলে কর নির্ধারণ করতে গেলে এখানে কতগুলো বিষয় আছে, আপনাকে অবশ্যই মোট আয় নির্ধারণ করতে হবে। মোট আয় নির্ধারণ করতে পারলে আপনি ব্যক্তির সমস্ত ইনকামগুলো অ্যাকুমুলেটেড করবেন, এটা হচ্ছে মোট আয়। এখান থেকে taxable income, tax free income দুই ভাগে ভাগ করতে হবে। তাহলে আপনি যদি খাত ওয়াইজ যে সাতটা খাত বা নয়টা খাত আছে, এই খাতগুলো যদি আপনি ভালো করে না বোঝেন, ভিতর থেকে কোনটা বাদ যাবে কোনটা যোগ হবে এগুলো না বোঝেন, তাহলে আপনি মোট আয় নির্ধারণ করতে পারবেন না। মোট আয় নির্ধারণ না করতে পারলে আপনি মোট ট্যাক্সেবল ইনকাম বা মোট করযোগ্য আয় বের করতে পারবেন না, এরপরে করমুক্ত আয় বের করতে পারবেন না। মোট করযোগ্য আয় বের করার পরে আপনি কর নির্ধারণ করলেন, কর নির্ধারণ করার পরে আপনি এখান থেকে রিবেট ক্যালকুলেশন করবেন। তার মানে অনুমোদিত বিনিয়োগ এবং খরচ ভাতাগুলো আপনাকে কোন হেডগুলো কিভাবে আছে এগুলো আপনাকে জানতে হবে। আপনি বিনিয়োগ ভাতা নেওয়ার জন্য আপনাকে রিবেট ক্যালকুলেশন করতে হবে। রিবেট ক্যালকুলেশন যদি আপনি না পারেন তাহলে আপনি পুরো অঙ্কটাই আপনার মিসিং হয়ে যাবে, আপনি অঙ্কটা মিলাতে পারবেন না। তাহলে রিবেট ক্যালকুলেশন একটা সূত্র আছে, সেই সূত্রটা আপনাকে অবশ্যই শিখতে হবে। তাহলে মোট আয়ের তিন পার্সেন্ট, মোট করযোগ্য আয়ের তিন পার্সেন্ট অথবা মোট বিনিয়োগের পনেরো পার্সেন্ট অথবা দশ লক্ষ টাকা, এই তিনটের মধ্যে যেটা কম এইটা তিনি রিবেট হিসেবে পাবেন। এই সামান্য কথাটুকু যদি আপনি মুখস্থ না রাখেন তাহলে আপনি এখানে অঙ্কটা পারা আপনার জন্য জটিল হয়ে যাবে। এরপরে আপনি কি করলেন, আপনি একটা একজন ব্যক্তির কর নির্ধারণ করলেন। কর নির্ধারণ করার পরে তার হয়তো অগ্রিম কর বা এআইটি বা উচ্চ কর বা tax deduction at source T D S থাকতে পারে, সেগুলো বাদ দিয়ে নেট যে ট্যাক্সটা সেটা আপনি চালানের মাধ্যমে বা পে অর্ডারের মাধ্যমে পে করবেন। এই হলো মূলত ইনকাম ট্যাক্সের রোড ম্যাপ, আপনি কোথা থেকে কোথায় যাবেন। এই একটা অঙ্ক যদি আপনি করতে পারেন তাহলে ইনকাম ট্যাক্সের প্রায় বলা যায় এইট্টি পার্সেন্ট ক্লিয়ার। এরপরে আপনি যে চ্যাপ্টারগুলোর দিকে গুরুত্ব দেবেন তা হচ্ছে আপনাকে অবশ্যই এডিআর এর দিকে গুরুত্ব দিতে হবে। এডিআর কি? অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন, মানে বিকল্প বিরোধ নিষ্পত্তি। এটা আধুনিক যে আইন আদালতে খুবই গুরুত্ব দেওয়া হচ্ছে, মামলার জট কমানোর জন্য, বিচার ব্যবস্থাকে স্বচ্ছ এবং গতি আনার জন্য এডিআর খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আধুনিক কর আইন তথা সামগ্রিক দেশের আইনের যে জটিলতা সেটা থেকে দীর্ঘসূত্রিতার কারণে মানুষ সেবা পেতে দেরি হয় বিধায় এই এডিআর এর জেনারেল কোর্টেও গুরুত্ব দেওয়া হচ্ছে, ইনকাম ট্যাক্সের আইনের যে কোর্ট সেখানেও গুরুত্ব দেওয়া হচ্ছে, অর্থাৎ আপিল ট্রাইব্যুনালেও এগুলো গুরুত্ব দেওয়া হচ্ছে। তাহলে আমরা জানলাম যে এডিআর এর চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট। এরপরে কোন চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট? আপনারা অবশ্যই বেসিক দুই হাজার তেইশ সালের যে কিছু সংজ্ঞা আছে, একদম প্রথম আপনি যখন ওই যে ইনকাম ট্যাক্স অ্যাক্ট দুই হাজার তেইশটা ডাউনলোড করবেন, দেখেন একদম প্রথমে সূচনা পর্বে ওখানে বেশ কিছু সূত্র আছে, সূত্র বলছি সংজ্ঞা আছে। এই সংজ্ঞাগুলো আপনারা অবশ্যই বেছে বেছে যেগুলো আসতে পারে, আমি আরেকটা ভিডিওতে দিচ্ছি, আপনারা দেখবেন, এইগুলো আপনারা ফলো করবেন, চোদ্দো পনেরোটা সংজ্ঞা একেবারে মুখস্থ রাখবেন। তারপরে আপনারা এখানে গুরুত্ব দেবেন ইনকাম ট্যাক্সের হায়ারার্কি বা কর্তৃপক্ষ কারা বা উচ্চতর কর্তৃপক্ষ কারা, কারা ইনকাম ট্যাক্স নিয়ন্ত্রণ করে বা এনবিআর নিয়ন্ত্রণ করে বা কীভাবে গঠিত হয়, এটা থেকে প্রশ্ন, শর্ট প্রশ্ন আসবে। এরপরে আপনারা চলে যাবেন আপিল ট্রাইব্যুনাল। আপিল ট্রাইব্যুনাল কীভাবে গঠিত হয় বা কীভাবে বিচার প্রক্রিয়া হয়, এখান থেকে সংক্ষিপ্ত আকারে প্রশ্ন আসতে পারে। আসতে পারে আপনাদেরকে ইনকাম ট্যাক্সের যে অপরাধগুলো ঘটে, অপরাধগুলো ইনকাম ট্যাক্স কীভাবে শাস্তি দেয়, এগুলো আসতে পারে।
ইনকাম ট্যাক্সে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে, তা হচ্ছে ইনকাম ট্যাক্স নিয়ে আপনার দক্ষতা কেমন, এটা দেখার জন্য আপনাকে একটা ইনকাম ট্যাক্সের পরে কোনো কিছু লিখতে দিতে পারে বা ডেপুটি কমিশনার বরাবর কোনো চিঠি লিখতে দিতে পারে, যেটা বাংলা এবং ইংরেজির মধ্যে হিট করবে আবার। তাহলে এই গেল মূলত আপনাদেরকে অ্যাকাউন্টিং কীভাবে পড়বেন। তাহলে আমি কি বললাম যে আপনারা একটা ইনকাম ট্যাক্সের বেসিক ক্যালকুলেশন করবেন, ট্যাক্স কীভাবে ক্যালকুলেশন করতে হয়। এখন কথা হচ্ছে এটা কোথায় পাবেন? এটা আপনারা একদম নির্দ্বিধায় আপনারা ইনকাম ট্যাক্সের যে আয়কর নির্দেশিকা আছে দুই হাজার চব্বিশ পঁচিশ, আপনারা শুধু যদি এই একটা আয়কর নির্দেশিকা ফলো করেন, আশা করা যায় এর ভিতর থেকে বা এই জাতীয় প্রশ্ন এখান থেকেই আসবে। অর্থ আইন, অর্থ আইন দুই হাজার চব্বিশ একটা বড় আইন, অনেক বড়, আপনারা এটা এত দ্রুত বুঝবেন না এত অল্প সময়ের মধ্যে। এই জন্য আপনারা আয়কর পরিপত্রটা পড়ে ফেলবেন। চিকন একটা বই বা চটি একটা বই, ছোট একটা বই, আপনারা এটা যদি পড়ে ফেলেন তাহলে এখানে পরিবর্তনগুলো দেখবেন। মূলত গত বছরের ট্যাক্সের হার কী ছিল, এবছর ট্যাক্সের হার কত হলো, এই যে পরিবর্তনগুলো এখানে পরিবর্তে দেয়া থাকে। তাহলে অর্থ আইনটা কাভার করে ফেলছে কোথায়? পরিপত্র যদি আপনি ফলো করেন। দান কর, দান করটা ছোট, আপনারা একটু দান করটা দেখে নেবেন। দান করে খুব বেশি একটা অঙ্কে হিট করবে না, তবে ছোট ছোট প্রশ্ন আকারে দান কর থেকে প্রশ্ন আসার সম্ভাবনা একশো পার্সেন্ট, কিছু না কিছু প্রশ্ন এখানে থাকবে। এবার আসেন আমরা কথা বলবো অ্যাকাউন্টিং নিয়ে। অ্যাকাউন্টিংয়ে মূলত দুই ধরনের পরীক্ষার্থী এখানে আসবে, যারা অ্যাকাউন্টিং ব্যাকগ্রাউন্ড থেকে আসবেন, যেমন সিএ পড়া, আইসিএম পড়া আসবে, এমবিএ পড়া, ইউনিভার্সিটি থেকে অনার্স করা, মাস্টার্স করা ছেলেমেয়েরা, তারা মূলত অ্যাকাউন্টিংই ভালো করবে। এখানে আসবে মূলত জাবেদা, খতিয়ান, রেওয়ামিল, এক মালিকানা কারবারের একটা ব্যালেন্স শিট, উদ্বর্তপত্র বলুন বা ব্যালেন্স শিট বলুন, এটা আর একটা ইনকাম স্টেটমেন্ট বা আয় বিবরণী, আয় ব্যয়ের বিবরণী। এটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা উৎপাদনশীল হলে ম্যানুফ্যাকচারিং অ্যান্ড ট্রেডিং অ্যাকাউন্টস, আর যদি ম্যানুফ্যাকচারিং না থাকে তাহলে শুধু ট্রেডিং অ্যাকাউন্ট বা লাভ ক্ষতি হিসাব। ব্যালেন্স শিট যে সবই একই ধরনের হবে। তো যেহেতু এখানে কোম্পানিটা কোম্পানি আইন বা পার্টনারশিপ বা এই জাতীয় আরও বিভিন্ন ধরনের ব্যবসা আছে, অবশ্যই ব্যবসা, ব্যাংকিং, লিজ, এই অঙ্কগুলো সাধারণত আসার কথা না। কেন আসার কথা না? ওই যে নন অ্যাকাউন্টিং পার্সনরা আছেন তারা যাতে ভালো করতে পারে। তাহলে স্বাভাবিকভাবে আমরা ধরে নিলাম যে একটা ইন্টারমিডিয়েট লেভেলের বই যদি আপনি কালেকশন করেন, পার্ট ওয়ান জাবেদা, খতিয়ান, রেওয়ামিল যেখানে আছে এই চ্যাপ্টারটা, মানে এই চ্যাপ্টারগুলো ভালো করে করলে খুব সিম্পলি পাশ করে যাওয়া সম্ভব। আপনাদেরকে এখানে সাধারণত অ্যাকাউন্টিংয়ে যে পরীক্ষাগুলো আসতে পারে, ও আমি ইনকাম ট্যাক্সের কিছু অ্যাব্রিভিয়েশন আসতে পারে, এটা একটু আলোচনা করতে চাচ্ছি। যেমন D C T, A C T, N B R, A D R, V A T, L C, bill of entry, H S code, এই জাতীয় অ্যাব্রিভিয়েশনগুলো আসার সম্ভাবনা কিন্তু আছে যদি এই জাতীয় প্রশ্ন দেয়। এই কমনের বাইরে আসবে না, যেগুলো সাধারণত ইনকাম ট্যাক্সে হিট আছে। অ্যাকাউন্টিংয়ে আপনি কী করবেন, অ্যাকাউন্টিংয়েও কিছু অ্যাব্রিভিয়েশন আছে, যেমন C A, I C A B, I C M A B, C M A, N B R, GAAP, I F R S, I A S, B A S, C P A. হ্যাঁ, এই অ্যাব্রিভিয়েশনগুলো আপনারা খুবই কমন, একেবারে বলা যায় যদি কোনো শর্ট এইভাবে প্রশ্ন আসে তাহলে এর ভিতর থেকে, এইগুলোর ভিতর থেকে পড়ে যাবে। ইংরেজিতে আপনি যেটা পড়বেন তা হচ্ছে বেসিক গ্রামার পড়বেন, ভয়েস পড়বেন, ন্যারেশন পড়বেন, আর্টিকেল পড়বেন, degree, part of speech, specially preposition. কারণ মানুষের প্রিপোজিশনে ভুল করে, যেমন এই একটা টেবিল, টেবিলের নিচে বিড়াল থাকতে পারে তাহলে আন্ডার, যদি টেবিলের উপরে থাকে তাহলে কি অন, যদি কলসের মধ্যে পানি থাকে তাহলে ইনটু কলস, হ্যাঁ, আর যদি কলসের নিচে থাকে আন্ডার কলস, কলসটার উপর থাকে, হ্যাঁ। এই যে এই যে পজিশন, এই পজিশনগুলোই মূলত প্রিপোজিশন বলা হয়। এই পজিশনগুলো যে অবস্থানে থাকে তার পূর্বে যে পার্ট অফ স্পিচটা বলে বসে তাকে বলা হয় পার্ট অফ স্পিচ। তাহলে আমরা on, over, in, at, to এই শব্দগুলোর ব্যবহার শিখব, তাহলে আমরা ভালো করব। তাহলে আমরা পার্ট অফ স্পিচ শিখবো, অ্যান্টোনিম সাইনোনিম পড়বো চ্যাপ্টারটা correction of sentence. Correction of সেন্টেন্সটা মূলত একটু ব্যাপক, কিন্তু আপনি যদি ন্যারেশন, ভয়েস, আর্টিকেল, রিরাইট এগুলো সব পারেন তাহলে কারেকশনটা পাওয়া পারা খুব বেশি কঠিন কিছু নয়। এরপর আপনি ইংরেজি থেকে বাংলা একটা ড্রাফট আসার সম্ভাবনা ধরে নেন একশো পার্সেন্ট। যদি আসে তাহলে আপনাদের ওই যে নিখিল চন্দ্র শীলের বইয়ের কথা আমি বারবার বলি, আপনারা যদি ইংরেজি মিডিয়ামের বইপত্রগুলো একটু পড়েন তাহলে যে কোনো ড্রাফটিং আপনারা বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলায় করতে পারবেন বা কম্পোজিশন করতে পারবেন, বা একটা এসে দিয়ে দিতে পারে, হয়তো বিশ লাইনের বা দশ লাইনের একটা এসে দিয়ে বললো যে আপনি এইটির লেখেন বাংলাদেশের কর ব্যবস্থার পরিবর্তন কি, কীভাবে এটা আধুনিকায়নের দিকে যাচ্ছে, অথবা বাংলাদেশের কর ব্যবস্থা নিয়ে আপনার মতামত লিখুন, কীভাবে কর ব্যবস্থাকে আরও অগ্রসরমান এবং জনকল্যাণে এটা কাজে লাগানো যায়, বা কীভাবে কোন পদ্ধতি অবলম্বন করলে জনগণ আরও সহজে ইনকাম ট্যাক্সের সাথে সম্পৃক্ত হতে পারেন। এগুলো লিখতে গেলে, ইংরেজিতে লিখতে গেলে আপনার যদি কষ্ট হয়, পাশ করা কষ্ট হয়ে যাবে। বাংলায় লিখতে গেলে অনেকে ইংরেজি মিডিয়ামে পড়াশোনা করেন, তাদেরকে বাংলায় লিখতে বললে তারা বাংলায় লিখতে পারবে না। এই জন্য অবশ্যই তাদেরকে বাংলায় লিখতে পারার দক্ষতা অর্জন করতে পারবে। মনে রাখতে হবে আইটিপি পরীক্ষা কিন্তু ইংলিশ মিডিয়াম থেকেও আসবে, বাংলা মিডিয়াম থেকেও আসবে। বাংলা বাংলায় কী পড়বেন? বিগত বিপরীত শব্দ, প্রতিশব্দ, বাগধারা, এক কথায় প্রকাশ, ভুল সংশোধন, বিশেষ করে নত্যবিধান, সত্যবিধান, বাংলা থেকে ইংরেজি অথবা ইংরেজি থেকে বাংলা একটা ড্রাফটিং বা একটা চিঠি। তবে যেটাই আসবে না কেন মনে রাখবেন, সাধারণত ডিসিটি বরাবর বাইরে সাধারণত কোনো চিঠি আপনাদের লিখতে আসবে না। তাহলে আমরা ভিডিওটা আর বাড়াবো না। আশা করি যারা ক্লাসটা দেখছেন আপনাদের উপকার হচ্ছে। আপনারা ভালো থাকবেন। আর আমি মূলত দক্ষিণ বনশ্রীতে আমার চেম্বার, আমি এখানে ট্রেনিং করাই। আমার কোনো কোর্স ফি দশ হাজার টাকার নিচে নেই। আমি ইনকাম ট্যাক্সের income tax, V A T, customs, accounting, বিশেষ করে প্রফেশনাল অ্যাকাউন্টিং আমি এখানে ট্রেনিং করাই। এই হলো আমার কোচিংয়ের অবস্থান। আমি দুই হাজার সতেরো সালে যখন খুব বেশি মানুষ এই সেক্টরে কোচিং করাতো না, তখন থেকে কোচিং করাই। স্বাভাবিকভাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমার ছাত্রছাত্রীরা এখন ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা অনেকেই কোচিং করছে। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one two two eight double one seven two. আমি আবার রিপিট করছি, zero one seven one two two eight double one seven two. ধন্যবাদ আপনাদেরকে। আমার এই চ্যানেলটার নাম হচ্ছে কোচ পলাশ, এটার নামে একটা ইউটিউব চ্যানেল আছে, আছে ফেসবুক পেজ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।